হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার sir. স্টুডেন্টস, এখন আমি তোমাদের সামনে যে ভিডিওটি এনেছি সেটি হলো আমাদের যে রানিং ক্লাস চলছিল rrb গ্রুপ ডির জন্য আমাদের ম্যাথের ক্লাস, যেটা প্রতিদিন একটাই আমাদের শুরু হয়ে যায়। হোক, আজকে একটু লেট হয়ে গেল আপনাদের আপলোড করতে, তো সেই ক্লাসটা আমরা নিয়ে এসেছি এবং অবশ্যই আগের ক্লাসগুলো যারা স্টুডেন্টস এখনো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। দেখো স্টুডেন্টস, অনেকে আমাকে কোয়েশ্চেন করে স্যার এগুলো কি অন্য এক্সামে লাগবে না? এটা শুধু যে rrb গ্রুপ ডির যে আমরা প্রিভিয়াস ইয়ার করছি না, এটা কিন্তু তোমাদের শুধু rrb গ্রুপ ডির জন্য না, আপকামিং যদি এনটিপিসি বলো বা অন্যান্য যে সকল এক্সামস গুলো রয়েছে, সেটা স্টেট লেভেলও এক্সাম বলো বা সেন্ট্রাল লেভেল এসএসসি যে স্টাফ সিলেকশন কমিশনের এক্সাম বলো, সব ক্ষেত্রেই কিন্তু এটা সমানভাবে কার্যকরী হবে। তো ক্লাসেসগুলো রেগুলার ফলো করো। আমাদের বইয়ের মধ্যে এগুলো বা এই প্যাটার্নের সমস্ত ইয়েগুলো রয়েছে, বইগুলো আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পেয়ে যাবে। কোচিং এ অলরেডি আমাদের এগুলো করানো হয়ে যাচ্ছে, পেইড ব্যাচে এই সকল ক্লাসগুলো হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই সঠিকভাবে গাইডেন্সের মধ্যে এগুলো কন্টিনিউ করো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা কিন্তু সঠিকভাবে কমপ্লিট হয়, ঠিক আছে? এবং কাইন্ডলি রিকোয়েস্ট, অবশ্যই ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আমাদের প্রথম প্রশ্নটা কি বলেছে? প্রথম প্রশ্নটা দেখে নাও কি বলেছে আমাদের এখানে। একটি রাস্তার দৈর্ঘ্য 23 কিলোমিটার 75 মিটার। যদি পৌরসভার রাস্তাটির উভয় পাশে 325 মিটার অন্তর অন্তর গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তবে কতগুলো আমাদের গাছ লাগানো হয়েছে, ঠিক আছে? তার মানে সবার আগে এটাকে আমি মিটারে করে নিই গোটাটা। 23 কিলোমিটার মানে কত হবে? 23,000 আমাদের মিটার, আর এখানে 75 মিটার মানে কত হবে? 23,075 মিটার, ঠিক আছে? এবং আমার এখানে রাস্তার উভয় পাশে কি বলেছে? 325 মিটার অন্তর অন্তর গাছ লাগানো হয়েছে। তাহলে এটাকে আমি দেখবো যে এইভাবে দেখো, এই পারেও 325 মিটার অন্তর অন্তর লাগানো হয়েছে, এই পারেও 325 মিটার অন্তর অন্তর লাগানো হয়েছে। তাহলে এটা কি করবো যে এক পারে কত হচ্ছে সেটাকে কাউন্ট করে নিই যে এক পারে আমাদের কতগুলো হবে। ক্লিয়ার? ওকে, তাহলে আমাদের এখানে কত হচ্ছে, যদি আমি এখানে আনি তাহলে সিম্পল বোঝাচ্ছে 7 মানে তোমার হচ্ছে 30। আচ্ছা, এটা কতবার যাবে আমাদের? আচ্ছা, একবার ভাগটা করে নি, আচ্ছা ছোট করেই করে নি একবার, ঠিক আছে, অত হচ্ছে ব্যাপার নেই। আচ্ছা, 5 থেকে 5 6 30, 5 5 25, 5 দিয়ে 4 5 20, 4 5 20 তোমার 30, 5 দিয়ে 5 6 30, 5 15 75। আরেকবার দেখে নিচ্ছি, 5 দিয়ে করলে 4 5 20, 3 30, 5 6 30, 5 15 75। আচ্ছা, এবার নেক্সট 5 দিয়ে করলে 5 13 65, এটা 5 দিয়ে 5 9 45, 11, 5 9 10, 10 1 15, 5 3 5 4 15। এবার 13 দিয়ে ডিরেক্টলি এটা কেটে নিচ্ছি আমি, তাহলে কত হচ্ছে 7 13 91 আর 13 কে 13, ঠিক আছে, 7 13 91 আর 13 কে 13। তাহলে আমার এখানে কত হচ্ছে? আমার এখানে হচ্ছে 71টা এক ধারের গাছ, মানে যদি পরপর পরপর হিসাব করি তাহলে আমার কত হচ্ছে, এর মিডিলে মানে মাঝখানে কতগুলো হচ্ছে আমার এক সাইড থেকে যদি হিসাব করি তাহলে আমার হলো 71টা গাছ হবে। তাহলে এই পারে 71টা যদি হয়, এই পারে 71টা হবে। কিন্তু স্টুডেন্টস, আমাদের একটা হিসাব আমরা এখানে পাবো না। কোন হিসাবটা পাবো না? আমাদের দেখো রাস্তার শুরুতেই কিন্তু একটা গাছ লাগানো হয়েছে, রাস্তার শুরুতেই একটা একটা করে গাছ লাগানো হয়েছে, তারপরে 325 মিটার অন্তর অন্তর কিন্তু একটা একটা করে গাছ লাগানো হয়েছে।
তাহলে আমার প্রথম যে গাছ লাগানোটা হয়েছে এইটা এবং এইটা, এই দুটো আমাদের অ্যাড হচ্ছে, কেন ওই হিসাবটা তো আমাদের মাঝখানের হিসাবের মধ্যে পড়ছে না। তাহলে আমাদের কত হবে, 71 71 কত হচ্ছে 142, আর 1 1 2, মানে টোটাল 144টা গাছ, অর্থাৎ অপশন বি অপশন 4 144টা গাছ হবে, এটা আমাদের সঠিক উত্তর। স্টুডেন্টস, এই ধরনের না ইন্টারেস্টিং অঙ্ক আমাদের রেগুলার কিন্তু আমাদের কোচিং সেন্টার বলো, আমাদের পেইড ব্যাচে বলো, এগুলো করানো হয়ে থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু সমস্ত আমাদের বইয়ের মধ্যেও রয়েছে। তোমরা এখনো যারা যারা মনে করছি যে আমাদের rrb প্রিপারেশন নেবো তোমরা, বা জিএনএম এনএম নেবো, বা ডিফেন্সের প্রিপারেশন নেবো, অনলাইন পেইড ব্যাচে করবো, তোমরা সিম্পলি 7859718426 4 এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অথবা তোমাদের যদি মনে হয় যে আমরা পেইড ব্যাচে আমরা অফলাইন একাডেমিতে আমাদের জয়েন করবো সবথেকে বেস্ট প্রিপারেশনের জন্য, 7384198320 এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো আমাদের পেইড ব্যাচের জন্য। ক্লিয়ার? তো ওকে, আমি এবার এগিয়ে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। আশা করি সবাই বুঝে গেছো এটা। নেক্সট কোশ্চেন কি রয়েছে, নেক্সট কোশ্চেনটা দেখে নাও। আমাদের নেক্সট কোশ্চেন এবার কি আসছে অঙ্কের পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবার এসছে দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্ক না প্রচুর এসছে, আমাদের দেখতে পেয়েছি, আমাদের কিন্তু প্রচুর আমাদের দেখতে পেয়েছি এসছে। এবং ক্রয় মূল্য বিক্রয় মূল্যের আমাদের বই থেকে যেটুকু অঙ্কগুলো রয়েছে ওইটুকুটা করলেই তোমাদের কিন্তু হবে, এর থেকে বেশি প্রয়োজন তোমাদের পড়বে না। ওইটুকুটা কমপ্লিট করবে তাহলেই তোমাদের ওর মধ্যে সমস্যাটা পেয়ে যাবে। এটা তো একদম একটা পাতি অঙ্ক দিয়ে দিয়েছে যে 2275 টাকায় কিনে 8% লাভে বিক্রয় করা হলে সামগ্রীটি বিক্রয় মূল্য কত। তো বিক্রয় মূল্য মানে 2275 টাকায় কিনছে, যেখানে 8% লাভ মানে 100 টাকার বিনিময়ে 108 টাকায় সে বিক্রি করবে, 100 টাকার বিনিময়ে সে 108 টাকায় সে বিক্রি করবে। তাহলে আমার এখানে কত হবে, একবার কাটাকাটি করে নিই, কত হচ্ছে আমার এখানে 54, এখানে কত হচ্ছে 50, এখানে কত হচ্ছে আমার 27, আর এখানে আমার কত হচ্ছে 25। 25 দিয়ে এটা আরামসে কাটবে, মানে এগুলো সব অপশন আমার পূর্ণ সংখ্যায় দেওয়াই রয়েছে। 25 দিয়ে যদি আমি করি তাহলে হলো 9 25 225, 25 একে 25, তাহলে 91 গুণ কত হচ্ছে 7, তাহলে লাস্টে 7 একে 7 হবে। 7 কোথায় আছে, এই যেখানে রয়েছে, অপশন 3 হলো এখানকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? দেখো আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, হ্যাঁ, আমরা কিন্তু মানে যে গতানুগতিক আমাদের যতটুকু প্রয়োজন, দেখো শেখা জিনিসটা আলাদা, অবশ্যই শেখো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যখন অপশন টেস্ট, যেহেতু আমাদের অপশন টেস্টের উপর অঙ্কগুলো ভ্যারি করে, তো আমাদের চেষ্টা কিন্তু সবার আগে এটা রাখতে হবে যে কত তাড়াতাড়ি আমরা অঙ্কগুলো করতে পারি। তো এই অঙ্কগুলো তাড়াতাড়ি করার জন্য অপশনগুলোকে নিয়ে কিন্তু সর্বদা আমাদের চলতে হবে। যেখানে দেখতে পাচ্ছি আমি 7 একে 7, লাস্টে আবার 7 হচ্ছে, এখানে পয়েন্ট চলে, তো 7 তো আমার লাস্টে হবেই, তো লাস্টে যদি আমার 7 হয় তাহলে অপশন 3 যেখানে এক জায়গাতেই লাস্টে 7 আছে সেটাই হবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, তো এইভাবেও কিন্তু শর্টকাটে আমাদের অঙ্কগুলো শিখতে হবে। ওকে, পরবর্তী আমাদের অঙ্ক কি রয়েছে দেখো, এখানে একটা ভেরি ভেরি, এই অঙ্কটা তো একটা কমন অঙ্ক যেটা প্রত্যেকবার, সে তুমি আমাদের WBP এক্সাম বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম বলো, কেপির এক্সাম বলো, এসএসসি জিডির এক্সাম বলো, আরপিএফ বলো, এনএম জিএনএম বলো, যে কোনো এক্সাম, সে rrb তে তো দেখতেই পাচ্ছ চলেই এসছে, এই অঙ্কটা আসতেই থাকে।
2 বছরের সুদের পার্থক্য, 2 বছরের সুদের পার্থক্যের যে বেসিক সূত্রটা সেটা কিন্তু সবার আগে তোমাদের জেনে নিতে হবে। 2 বছরের সুদের পার্থক্য কি আছে, ডিফারেন্স সমান সমান কি আছে, PR square by 10,000। এই সূত্রটা তোমরা কিন্তু প্রত্যেকে লিখে রাখো। হ্যাঁ, ডি ইকুয়াল টু মানে ডিফারেন্স ইকুয়াল টু পি মানে প্রিন্সিপাল আসল, আর মানে রেট অফ ইন্টারেস্ট, আর হচ্ছে 10,000। তাহলে আমার এখানে ডিফারেন্স কি দেওয়া আছে, দেখো দেওয়া নেই, আমাকে কি বলছে পার্থক্যটাই বের করতে বলেছে। তাহলে কি হবে আমার 400 টাকার উপরে সুদের হার কত, 5 গুণ 5, আর নিচে চলে আসবে আমাদের কত 10,000। ঠিক আছে, 0 0 0 0 আমার এখানে কেটে গেল, তাহলে আমার কত হচ্ছে 5 5 4 25, 4 25 100, একবারে কেটে যাবে 1। তাহলে আমার ডিফারেন্স কত হবে 1 টাকা। আমার এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে, 1 টাকা হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, তো এই অঙ্কগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি আবারও যেটা প্রথমেই তোমাদেরকে বললাম যে শুধুমাত্র এটাতেই আমাদের প্রয়োজন পড়বে তা কিন্তু নয়, আমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই কার্যকারী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। এবার আমাদের দেখতে পাচ্ছি জিকের অনেক প্রশ্ন এবার পরপর এসছে, সায়েন্সের প্রশ্ন এসছে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এগুলো পড়ানো হয়ে গেছে। সায়েন্সের ক্লাসগুলো স্টুডেন্টস মিস করো না, সায়েন্সের ক্লাসগুলো কিন্তু আমাদের চলছে রাত্রি 8টার সময়, সেই ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ ফলো করো, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। নেক্সট কোশ্চেন কি বলেছে, আচ্ছা এই একটা অঙ্ক এখানে আছে পার্সেন্টেজের অঙ্ক, একদম বেসিক একটা পাতি অঙ্ক রয়েছে কিন্তু আবারও, হ্যাঁ একদম বেসিক একটা পাতি অঙ্ক রয়েছে আমাদের। কি রয়েছে, এটা রয়েছে আমাদের হচ্ছে শতাংশের অঙ্ক বা পার্সেন্টেজের অঙ্ক। কি বলেছে আমার এখানে, এক্স ওয়াই এর 90%, তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ হবে? কোন এগুলো না মুখস্থ কিছু কিছু রাখা যেতে পারে, হ্যাঁ কিছু কিছু মুখস্থ রাখা যেতে পারে, যেমন 9.1/11 থেকে 10 এবং 11.1/9, এই পার্টগুলো সবসময় কিন্তু অল্টারনেট হয়। মানে এখানে যেমন 9 যদি 90টাকে 9 ধরে আগাও, তাহলে এটা যদি বাড়ে তাহলে কিন্তু 9 যখন আমার বেড়ে যাবে তখন কিন্তু 11.1/9 আসবে। ঠিক আছে, তো যাক এগুলো কিছু কিছু জিনিস থাকে যেগুলো মুখস্থ রাখা যেতে পারে, আমি এটাকে বেসিক ভাবেই করাচ্ছি। কি বলেছে, এটা 90, ঠিক আছে, তাহলে ওয়াই এক্স এর থেকে কত বেশি, এক্স ওয়াই এর 90%, এক্স হচ্ছে ওয়াই এর 90%, মানে ওয়াই যেখানে 100, এক্স হচ্ছে আমার ওখানে কত হচ্ছে 90। ঠিক আছে, এবার বলছে ওয়াই এক্স এর কত শতাংশ, তাহলে আমার অবশ্যই বেশি হবে, কম হওয়ার তো কোনো এখানে প্রসঙ্গই আসছে না, তাই কি না, কম হওয়ার কত প্রসঙ্গই আসছে না, তাহলে কত বেশি আমার এখানে 10 বেশি। ঠিক আছে, সবার আগে এই জায়গাটা বুঝে নেবে স্টুডেন্টস, আমি কেবলই যেটা বলছি সবার আগে বুঝে নেবে কত বেশি, আমার কিন্তু 10 বেশি। তাহলে তোমরা এটা বেশি ধরেও করতে পারবে, ডাইরেক্টও করতে পারবে। যদি ডাইরেক্ট আমি এটা করি 10 ধরেও করা যাবে, ডাইরেক্ট যদি করি তাহলে 100% ইকুয়াল টু 90 এর কত হবে, এটা কেটে নিলাম, তাহলে এখানে কত হচ্ছে আমাদের 1000, 9 একে 9, হ্যাঁ 10, 9 একে 9, 1 10, 9 একে 9 1, এটার পর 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 আমার চলতেই থাকবে এইভাবে ডট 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 হয়ে চলতে থাকবে, তো 1 1 1 হয়েও চলতে থাকবে। তো 111.111 সামথিং ডট ডট ডট, তো এখানে একটাই আছে, সেটা হলো আমাদের অপশন 2। অপশন 2 তে কিন্তু আমাদের এই অ্যান্সারটা দেওয়া রয়েছে। ঠিক আছে, তো আশা করি তোমাদের এই ভ্যালুয়েবল জিনিসগুলো আমি বোঝাতে পারছি ঠিকঠাক। এই জায়গাগুলোকে জাস্ট খালি তোমরা স্টুডেন্টস খালি কন্টিনিউ করো, এগুলো কন্টিনিউ করো, তবেই কিন্তু সেরা প্রস্তুতিটা তোমাদের কিন্তু রেডি হবে, নচেত কিন্তু এগুলো রেডি হবে না, ঠিক আছে? যেভাবে বলছি সেভাবে কন্টিনিউ করতে থাকো, রেগুলার ক্লাসগুলো করো, সমস্ত কমপ্লিট ক্লাসগুলো কিন্তু আমাদের কমপ্লিট করে দেওয়া হবে, হ্যাঁ, কোনো অসুবিধার ব্যাপার নেই। আচ্ছা, এটা রিজনিং এর এসছে, রিজনিং আমাদের পরবর্তী প্রশ্ন অঙ্কের দেখে নি, হ্যাঁ এস পেয়েছি। পরবর্তী আমাদের অঙ্কের প্রশ্নটা কি রয়েছে? পুরনো গাড়ি 4 লাখে কিনে 20% লাভে বিক্রি করা হয়, গাড়ির বিক্রয় মূল্য খুঁজুন। এটা তো একদম একটা বাচ্চাদের একটা অঙ্ক দিয়ে দিয়েছে। তো 4 লাখে যদি কিনে 20% লাভে বিক্রি করি, মানে 100 টাকার মাল 120 টাকায় বিক্রি করবো, তো কত হচ্ছে 0 0 4 12 কত হচ্ছে 48, ঠিক আছে? তাহলে 48-এর পরে 4 লাখ যদি করে দিই তাহলে আমাদের শূন্য চলে আসবে। তো 48 কোথায় আছে? এখানে অপশন আমাদের 4-এ আছে। একদম বাচ্চাদের একটা অঙ্ক দিয়ে রেখেছে, তো এটা নিয়ে বেশি ঘাটছি না, নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্কটা হচ্ছে সমাধান করতে বলছে। এটা কি আমাদের বর্গের অঙ্ক, বর্গ এবং বর্গমূলের যে চ্যাপ্টার রয়েছে আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইটাতে, যে বই লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের সমস্ত অঙ্কগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এখানে আমাদের বর্গমূল করতে বলেছে, তাহলে আমাদের কত হবে দেখো, কত বলে রুট ওভার 43 75, আর এখানে বলছে রুট ওভার 7, এটা কাটাকাটি করলে কত হবে, ঠিক আছে? তাহলে দেখো স্টুডেন্টস, আমার রুট ওভার যখন আমার দু জায়গাতেই আছে, তাহলে এটাকে আমি কি করতে পারি, সিম্পলি আমি কাটাকাটি পারি, এটাকে গোটাটাকে রুট ওভারের মধ্যে আনতে পারি, তাই কি না? আমি এটাকে কি করতে পারি, গোটাটাকে আমি এটাকে রুট ওভারের মধ্যে আনতে পারি, এটা বললেও যা, এটা বললেও তাই, ঠিক? তাহলে আমি এটাকে কি করবো, সবার আগে ভেতরেই একবারে কেটে কাটাকাটি করে নেবো। 6 7 42, 1 17, 7 দুগুণ 14, 5 5 25 রুট ওভার, 625 কার রুট ওভার 25-এর, তাহলে 25 হবে রাইট অ্যান্সার, অপশন এ হলো আমার এখানকার সঠিক উত্তর। তোমাদের কিন্তু এখানে যাতে তোমরা নিয়মটা জানো কিনা সেইটা জানানোর জন্য খালি অঙ্কটা কিন্তু দেওয়া হয়েছে, অঙ্কটা কিন্তু একদম জল ভাত। এখানে দুটোর নিচে যখন রুট ওভার আছে, তার মানে হোল রুট ওভার আমার এখানকার হয়ে যাবে, পুরোটাই আমার এখানকার রুট ওভার হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি নিয়মটা বুঝতে পেরেছো। দেখো কোনো চ্যাপ্টার কিন্তু স্টুডেন্ট ছাড়েনি। আমি প্রথমে কি দেখলাম, আমরা প্রথমে দেখলাম হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য এই চ্যাপ্টার থেকে দিয়েছে, তারপরে কি দেখলাম শতাংশের চ্যাপ্টার থেকে দিয়েছে, আর তারপরে আমরা কি দেখছি আমাদের হলো এটা যেমন বর্গমূলের চ্যাপ্টার থেকে দিয়েছে, সুদের অঙ্ক দেখলাম সুদের অঙ্ক দিয়েছে। তো কোনো চ্যাপ্টারই কিন্তু তারা কিন্তু ছাড়ছে না। তারপরে একটা মিসলেনিয়াস পার্টের মতো একটা অঙ্ক দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে এই অঙ্কগুলো তোমরা পাবে কোথায়, এটাও একটা প্রশ্ন আছে তোমাদের। তো আমাদের এই যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইটা রয়েছে, এর মধ্যে চ্যাপ্টারগুলো যদি প্রথমেই তোমরা দেখে নাও, এখানে কিন্তু সমস্ত অঙ্কগুলো এগুলো শর্টকাট ব্রডকাট সমস্তটা দেওয়া রয়েছে। এগুলো তোমরা ইজিলি ফ্লিপকার্টে পেয়ে যাবে, লিঙ্ক তোমাদের দেওয়াই রয়েছে। ওখান থেকে যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ, এটা রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা এখান থেকে কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করো, তাতে করে তোমাদের নিজেদের প্রিপারেশনটাই কিন্তু সঠিকভাবে এগোবে, ঠিক? ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে, নেক্সট কোশ্চেনটা দেখে নাও কি বলেছে।
এগুলো সব সায়েন্সের। আচ্ছা হ্যাঁ, এবার এসছে আমাদের একটা, দেখো আমি এতক্ষণ ধরে যা বললাম আরো একটা নতুন টাইপের অঙ্ক এসেছে, ও নতুন একটা চ্যাপ্টার থেকে আমরা অঙ্ক দেখতে পাচ্ছি। কোন চ্যাপ্টার এটা আছে? এটা আমাদের রয়েছে হলো সরলীকরণের চ্যাপ্টার। এটা আমাদের কোন চ্যাপ্টারে পাবো আমরা? আমরা যদি ম্যাথামেটিক্যাল ম্যাজিক আমাদের বইয়ে চলে যাই, এটা পাবো আমাদের সরলীকরণের চ্যাপ্টার থেকে। আচ্ছা, এবার বলেছে 72 root over minus 72 root over minus 72 root over minus, এরকম করে পরপর পরপর চলছে, ঠিক আছে? তাহলে এই ধরনের যখন অঙ্কগুলো হবে, দেখো এটার একটা না সিম্পল একটা নিয়ম রয়েছে, এটার একটা সিম্পল নিয়ম রয়েছে। যদি এরকম রুট ওভার হয়ে একই ডিজিট এরকম পরপর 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 চলতে থাকে, যদি এখানে মাইনাস থাকে তাহলে আমার এক কমবে, যদি এখানে আমার এখানে প্লাস থাকে তাহলে আমার এখানে এক বাড়বে, মানে যেটা বেশি হবে সেটা আমার এখানে গিয়ে দাঁড়াবে। ক্লিয়ার? তাহলে আমার এখানে দেখো এই যে 72 যে ডিজিটটা আছে, হ্যাঁ, কার কার স্কোয়ারের মাঝখানে পড়ছে, একটা হলো 8-এর স্কোয়ার, একটা হলো 9 স্কোয়ার। নং নং করলে আমার কি হয়ে যাচ্ছে 81, আর 8-এর স্কোয়ার করলে কত হবে 64। এই দুটোর কি পড়ছে মাঝখানে পড়ছে আমার হলো 72 সংখ্যাটা, যার রুট ওভার আছে। রুট ওভার মানে মাঝখানে 8 পয়েন্ট সামথিং হবে। যদি এখানে মাইনাস না থাকতো প্লাস থাকতো তাহলে অ্যান্সার হতো 9, আর যদি এখানে যেহেতু মাইনাস আছে তাহলে অ্যান্সার হবে আমার এখানে 8। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন 2, 8 হবে আমার অ্যান্সার। অ্যাপ্রক্সিমেটলি অবশ্যই উত্তর এটা আমার, বাট 8 হবে আমার অ্যান্সার হলো সঠিক উত্তর। ঠিক আছে? তো একটা নতুন এবং অসাধারণ নিয়ম তোমরা আশা করি শিখলে। এই নিয়মগুলো কিন্তু আপকামিং এক্সামে কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। ওকে, তো আজকের আমাদের এই ইয়ের যে অঙ্কগুলো ছিল সেটা আমাদের হয়ে গেল কমপ্লিট। নেক্সট যে আমাদের ইয়েটা রয়েছে সেই পরবর্তী পার্ট থেকে আমরা কমপ্লিট করাবো। কালকে আবার আমাদের ক্লাস যখন হবে তখন এই যে এখান থেকে আমাদের অঙ্কটা রয়েছে নতুন একটা শিফটের কোশ্চেন, সেখান থেকে আমরা কিন্তু কমপ্লিট করাবো। ঠিক আছে? তো কেমন লাগলো ডিয়ার ক্লাসটা অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার করো কাইন্ডলি, আর যে কোনো ভাবে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারবে, কন্ট্যাক্ট করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে আসছি তোমাদের সাথে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, এবং সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। ধন্যবাদ।